আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। দেখতে পাচ্ছেন এসএ কালেকশন থেকে নিয়ে এসেছি আপনাদের জন্য আজকে ঈদের নতুন নতুন কিছু সিরামিক্সের কালেকশন। এখানে আজকে আপনাদের জন্য ঈদের দিন সকালে আপনারা যেন খুবই রিল্যাক্সে হচ্ছে ডেজার্টগুলি সার্ভ করতে পারেন, তার জন্য অনেক অনেক বাটির কালেকশন দেখতে পাচ্ছেন। কথা বলতে বলতে কিন্তু আমি অনেক কয়টা বাটির ডিজাইন দেখিয়ে দিয়েছি। প্রত্যেকটার প্রাইস পেয়ে যাবেন 100 টাকা, যেটা আপনাদের কিচেনকে খুবই সুন্দর করে সাজিয়ে তুলতে পারবেন। সেই জন্যই আপনাদের এই রিজনেবল প্রাইসের মধ্যে সিরামিক্সের কালেকশনগুলি দেখানোর। দেখুন, এটা একটা সার্ভিং ডিশ, এর মাঝখানটা একটু ডিপ করা, খুবই সুন্দর এই সার্ভিং ডিশগুলি। তো আপনারা সহজে নিউমার্কেট থেকে এসে নিতে পারেন এই সুন্দর সুন্দর ডিশগুলো। দেখুন এই প্রিন্টেডটা কতটা সুন্দর লাগছে। আজকে আমি ভিডিওটা খুবই শর্টে রেখেছি, কিন্তু শর্টের মধ্যে আমি আপনাদের কিচেনের সকল ধরনের আইটেম একবারে দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন এই যে মার্বেল কোটের প্লেটটা, এটার মধ্যে কিন্তু কালার আছে এবং প্রিন্ট এবং শেডটা কিন্তু আলাদা আলাদা থাকবে, অনেক কয়টা কালার পাবেন। এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণের বাটির কালেকশান আছে। আপনারা চাইলে প্রত্যেক কালার থেকে একটা একটা করে নিয়ে সুন্দর করে সেট করতে পারেন, অথবা যে কোনো একটা কালার দিয়েও কিন্তু সেট করতে পারেন। টেবিলের উপর যদি আপনি একই কালারের সব কয়টা রাখেন বা ছয়টা ছয় কালারে রাখেন, দেখতে কিন্তু অন্যরকম একটা সুন্দর লাগবে। এই যে ছোটো ছোটো সুইট ডিশগুলি দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইসও কিন্তু পেয়ে যাবেন 100 টাকা করে। আজকের ভিডিওতে আমি একসাথে অনেক কয়টা আপনাদের হচ্ছে সার্ভিং ডিশ দেখিয়ে দিচ্ছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। রিজনেবল প্রাইসের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন। এই যে বাংলালিংক প্লেটটা দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। এর মধ্যে দেখুন ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটা, এটা তো আরও বেশি সুন্দর। এটা মাঝখানটাও কিন্তু একটু ডিপ করা আছে, দেখতে পাচ্ছেন। তো এ ধরনের ডিশগুলি যারা নিতে চান বন্ধুরা চলে আসতে পারেন নিউমার্কেটের এসএ কালেকশন। এসএ কালেকশন কিন্তু খুবই পরিচিত এবং নাম করা একটা শপ নিউ মার্কেটের মধ্যে। আমি কিন্তু এইখানকার কোনো প্রমোশন করছি না, কিন্তু আমার কাছে জিনিসগুলি, প্রোডাক্টগুলি ভালো মনে হয়েছে এবং মনে হয়েছে রিজনেবল প্রাইসের মধ্যে যেসব আপুরা হচ্ছে ঘর সাজাতে চান, কিচেনটাকে সাজাতে চান, ডাইনিংটাকে সাজাতে চান, তাদের জন্য ঈদের এই সুন্দর কালেকশনগুলি হবে আজকের এই ভিডিওটা। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আমি কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে অনেক কিছু কালেকশন আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন প্লাস্টিক আইটেম পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, এই যে এত বড় একটা জার, এই প্লাস্টিকের জারটার প্রাইসও পাচ্ছেন 100 টাকা। এখানে আরও অনেক অনেক প্লাস্টিকের কালেকশন আছে। তো চলুন ভিতরটা, দোকানের ভিতরটা একটু দেখি। এখানে দেখতে পাচ্ছেন একসাথে অনেকগুলি মেলামাইনের কালেকশন। ব্ল্যাক প্লেটটা দেখুন কতটা সুন্দর লাগছে। কোনো ধরনের বড় মাছ বা অন্য কিছু সার্ভ করতে চাইলেও এটাতে করতে পারেন। এখানে আছে রাইস প্লেট, এগুলো কিন্তু প্রত্যেকটার প্রাইস 100 টাকা। দেখুন অনেক অনেক এখানে প্লেট পেয়ে যাবেন। এছাড়া মেলামাইনের বাটি পেয়ে যান। এটা দেখুন, এটাও কিন্তু অনেক সুন্দর। এরপরে এটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু প্রিন্টটা বেশ সুন্দর লাগছে। অনেক কয়টা প্লেটের কালেকশন আপনাদের দেখিয়ে দিচ্ছি, আশা করি ভালো লাগবে। আজকে আমার ভিডিওটা অনেক বেশি সুন্দর হতে যাচ্ছে, আপনাদের কম সময়ের মধ্যে অনেক বেশি কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন স্পুনের সেট, এগুলো স্পুনের সেট না, এগুলো আলাদা আলাদা একটা স্পুন, এগুলো প্রত্যেকটার প্রাইস 100 টাকা। এছাড়াও পাচ্ছেন এই ধরনের স্পুন হোল্ডার, এগুলোও কিন্তু প্রাইস 100 টাকা করে। এখানে পাচ্ছেন 6টা করে স্পুন, গোল্ডেন এবং সিলভারের মধ্যে ডিজাইন করা, এগুলো এই 6টার প্রাইসও কিন্তু 100 টাকা পেয়ে যাবেন। বললাম বন্ধুরা, আজকের ভিডিওটা যারা মিস করবেন, মিস করবেন অনেক কিছু। খুবই কম সময়ের মধ্যে অনেক আইটেম দেখাচ্ছি। এখানে দেখেন দুইটা কাচের জার, এখানে এগুলো একটু মোটা আর এগুলো একটু চিকন, প্রত্যেকটারই হচ্ছে জোড়া 100 টাকা করে, মানে পার পিস 50 টাকা, কিন্তু পিস বিক্রি হবে না, একসাথে হচ্ছে সেট বিক্রি হবে। তো যার যেটা ভালো লাগে নিতে পারেন। এছাড়াও পেয়ে যাবেন হচ্ছে এ ধরনের ম্যাট, এই টেবিল ম্যাটগুলি 6টা হচ্ছে এখানে এক সেট, এটা হচ্ছে 100 টাকা। এছাড়াও পাচ্ছেন হচ্ছে এ ধরনের টি স্পুন, এছাড়াও পাবেন হচ্ছে রাইস স্পুন, অনেক ধরনের স্পুন কালেকশান। এছাড়াও আছে দেখুন এখানে মাজুনি, এখানে দেখুন প্রত্যেকটাতে 4টা করে আছে, 3 12টা, 12টা একসাথে পাচ্ছেন 100 টাকা। অনেক অনেক কালেকশন বন্ধুরা, আমি চেষ্টা করেছি অল্প সময়ের মধ্যে ঈদে যাতে আপনারা স্বাচ্ছন্দ্যে ঘরের কাজ করতে পারেন এবং টেনশন ফ্রিভাবে আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিচেনটাকে সাজাতে চান ceramics আইটেম দিয়ে, তারা নিতে পারেন এই কালেকশনগুলো। এখানে গ্লাস কোস্টার দেখতে পাচ্ছেন, এখানে 6টা করে আছে, এটারও এই 6টারও প্রাইস থাকতেছে হচ্ছে 100 টাকা। এছাড়াও থাকবে আপনার হ্যান্ড গ্লাভস পার পিস 100 টাকা। এখানে আরও অনেক কটা চামচ দেখতে পাচ্ছেন, এই বড় চামচগুলো কিন্তু পার পিস 100 টাকা। এবার চলুন কিছু স্টিলের কালেকশন দেখি আপনাদের সাথে। এই যে স্টিলের এবং সিলভারের কালেকশনগুলি দেখতে পাচ্ছেন, এখান থেকে যেটাই নেন না কেন প্রাইস থাকবে 100 টাকা। এবার চলুন কিছু থালাবাটি দেখি। এখানে বড় বড় কিছু বোল কালেকশন আছে, যেমন এই বোলগুলি, এগুলো কিন্তু প্রাইস হচ্ছে 100 টাকা। এই হাঁড়িটা দেখুন কতটা সুন্দর স্টিলের মধ্যে, তবে স্টিলের হাঁড়িটা কিন্তু একেবারে হালকা, তো আপনাদের যদি প্রয়োজন হয় নিতে পারেন। এছাড়া অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। এখানে আছে অনেক বড় বড় প্লাস্টিকের জার, যেগুলো পার পিস থাকবে 100 টাকা করে। এখানে আছে হ্যান্ড ওয়াশ থাকবে, স্পাইস জার থাকবে, জগ থাকবে। তো বন্ধুরা দেখিয়ে দিলাম আপনাদের আজকে এসএ কালেকশন থেকে অনেক অনেক কালেকশান। চলুন এবার আরও কিছু দেখি। এখানে হচ্ছে পানির পট, অনেক ডিজাইনের পানির পট, সে সাথে থাকবে বড় বড় কাচের জার, এগুলো পার পিস হচ্ছে 100 টাকা করে। অনেক আপুরা হচ্ছে কাচের জার নিতে চান, তো আপনারা চলে আসতে পারেন নিউ মার্কেটের এই এসএ কালেকশানে। নিউ মার্কেটের এসএ কালেকশানের দোকানটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে 4 নাম্বার গেট দিয়ে ঢুকে একেবারে সোজা সামনে এসে লাস্ট মাথায় এসে আপনারা যে ওয়াশরুমগুলি আছে ওয়াশরুমের দিকে আসলেই আপনারা পেয়ে যাবেন হচ্ছে এটা, বা 1 নাম্বার গেট দিয়ে ঢুকলেও আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখিয়ে দিলাম নিউমার্কেট থেকে 100 টাকার অনেক কালেকশান, ঈদ কালেকশান। তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।